Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আজকের একটা নতুন ভিডিও নিয়ে আবার আমি তোমাদের কাছে চলে এলাম। এখন দুপুর দুটো বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর একটা গাড়ি বুক করেছি আমরা। গাড়ি করে এখন কোথায় যাচ্ছি বলো তো? আমার মায়ের আর মাসির মামার বাড়ি যাচ্ছি। তো আমি, মা, মাসি, আমার ছেলে আর সামনে বসেছে আমার মেসো। তো আমরা এই পাঁচজন মিলে যাচ্ছি মায়ের আর মাসির মামার বাড়ি। এই প্রথমবার যাচ্ছি এত বছর পর, বিয়ের আগে কখনো আমি যাইনি। তো এই প্রথমবার বিয়ের পর ছেলেকে নিয়েই সাথে করে যাচ্ছি। বেরিয়ে পড়লাম দুপুর দুপুর খাওয়া দাওয়া করে, তারপর একটা গাড়ি বুক করলাম। গাড়ি বুক করে তারপর আমরা সবাই মিলে যাচ্ছি। তো খুবই মজা লাগছে। আর শুনেছি ওখানে অনেক লোকজন রয়েছে, বিশাল বড় ফ্যামিলি। তো চলো তোমরাও সাথে থাকো। তো এখন বেজে গেছে প্রায় সাড়ে তিনটে। তো সবে আমরা গাড়ি থেকে নামলাম। আমার মায়ের মামা বাড়ি কিন্তু ঢাকুরিয়াতে, প্রায় দেড় দু ঘন্টা রাস্তা, অনেকটাই রাস্তা। সেজন্য আমরা গাড়ি বুক করে নিয়েছিলাম। আর এখানের বাস কেমন কি পাবো কি না সেই জন্যে একটা গাড়ি বুক করে নিয়েছিলাম। সবে নামলাম। তো এখান থেকে এখনও পাঁচ মিনিট ছ মিনিট হাঁটতে হবে, হেঁটে যেতে হবে। তারপরে মামার বাড়ি আর কি, মায়ের মামার বাড়ি, আমার দাদুর বাড়ি হবে হয়তো। তো এখনও সবাই পেছনে হেঁটে হেঁটে আস্তে আস্তে আসছে। সবার পায়ের তো প্রবলেম, আমার মাসির, আমার মেসোর সব পায়ের ব্যথা প্রবলেম, সেই জন্য ওরা আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে। তো চলো আমরা প্রায় কাছাকাছি চলেই এসেছি। তো আর কয়েকটা বাড়ির পরেই হচ্ছে আমার মায়ের মামা বাড়ি। মানে আমার দিদা বেঁচে থাকলে সত্যিই খুবই ভালো হতো। আমার দিদা তো মারা গেছে। তো এখন আমরা চলে এসেছি। তো অনেক
বোমা আছে, এটা আমরা সেই এই দেখ, এই দেখ,
এই দেখ।
ভিতর দিকে তাকাও দিদা, ও দিদা এদিকে তাকাও।
বলো। পুটকু বাবা পুটকু,
ওই মাসির বাড়িতে আমি বিয়ে বাড়িতে গেছিলাম,
কি এটা কাকে দেখে ও নিজেকে
হাই
মেয়ের মেয়ের মা কাজ দিয়েছিল,
দেখে হাসছে। এ দেখো কত
ও হয়নি।
ও ওই মাসির ছেলের বিয়ে ছিল।
হাসছে, এ দেখো কত হাসছে।
হ্যাঁ হ্যাঁ বলছি
তুমি কারখানা চা করবে তো?
হ্যাঁ,
করে
ওদিকে
আমি দেরি আছে, আগে যেটা করলাম ওদের ওদের পরে করছি।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা,
তখন খরচা ছিল বাইশ হাজার পঁচিশ হাজার, আবার এক মানে উপরে তারপরে তারপরে দিন সেটা আবার ভেঙে যাচ্ছে বারবার।
বাবারে একটু তোলো,
তা দুবার তিনবার ঠিক করালাম, বললো বললো আর আপনার হবে না, পুরো ফেলে দিয়ে নতুন করে করতে হবে, আবার
এটা কেন একটু তোলো।
হ্যাঁ,
তিরিশ হাজার টাকা খরচা।
কি হলো?
তো ফলস দাঁত লাগাতে বসে।
হ্যাঁ, তাহলে ভালোই চলছিল, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
তাহলে আমরা করছি না, এখন পা নিয়ে খুব সমস্যা করছে, হাঁটতে হাঁটতে পারছি না। আমি সবসময় গাড়ি চালাই, আমি হাঁটতেই পারি না।
আমি একটা ঘুমাবো তো।
কালো সুন্দর তুলে দিয়েছে আটশো বছর।
ও
এটা আবার কি? এটা কি?
এটা একটা ওই যে বোনের খেলনা, ওই বোনের খেলনাটা এখন এ খেলে, মানে জোড়ো।
এখানে কে? কেউ আছে?
জগন্নাথ দুটো কেন মাইমা? একটা বাচ্চা
ওর পেছনে আর যে জোড়োর পেছনে।
সময় কেটে যায়। মামারটা আর বেশি হ্যাঁ। বড় মায়ের চটি পড়ে, মা তাহলে কি করবে?
বাবু
বোকা ছেলে। এই পিঙ্কি পিঙ্কি
চলো।
হ্যাঁ,
ছেলে
এই বাবু তোর মা তোর চটি পড়েছে ছেলে।
ওই
কুড়ি থেকে আড়াই হাজার টাকার ওষুধ,
ও সুগার কত নর্মাল নেই?
সুগার, ইউরিক অ্যাসিড, তারপরে তোমার কোলেস্ট্রল সব হাই, প্রেশার।
ও বাবা,
এই তো তোমার সেপ্টেম্বর, তো
কুসুম কুসুম,
আচ্ছা,
সেপ্টেম্বরে মণিপালে ছিল, ডেঙ্গু হয়ে আইসিইউতে ভর্তি।
ও বাবা আবার ডেঙ্গু হয়েছে।
ও মা কুসুম দাও।
মশারি টাঙিয়ে শোবে, মশারি টাঙিয়ে।
হ্যাঁ, আরে ও
তোমাদের এখানে অবশ্য মশাটা নেই,
কেউ মশারি টাঙাতে আছে, মশারি টাঙায় না।
মশাটাও নেই খুব একটা দেখছি তো, মশাটা নেই তো খুব একটা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, একতলা তো মশারি আছে।
দেখুন, উনি কেন করেছেন জানি না, কিন্তু আমি শ্রীপর্ণাকে ভালোবাসি, শ্রীপর্ণাকেই আমি বিয়ে করব।
তা ডাক্তার কিছু বলছে না খাওয়া দাওয়া?
সব রেস্ট্রিকশন করতে বলেছে, হাঁটতে বলেছে, ব্যায়াম করতে বলেছে, কিছুই খাবে
না গো, একটু বলবো, অল্প বয়স।
সেটাই।
তো বন্ধুরা এখন সন্ধ্যে সাতটা বাজে, তো এখন আমরা বেরিয়ে পড়ছি। তো আবার গাড়ি বুক করেছি, তো গেটের সামনে গাড়ি দাঁড়িয়েই আছে, তো সে গাড়িতে উঠে পড়বো, উঠে পুরো বাড়ির সামনেই নামবো। তো ভীষণই ভালো লাগলো মায়ের মামা বাড়িতে এই প্রথমবার এলাম, খুব ভালো লাগলো। আমার দিদার কিন্তু বিশাল বড় ফ্যামিলি, আমার মায়ের ছটা মামা, তোমার মাসিও আছে অনেকগুলো। তো সবার বাড়ি বাড়ি ঘুরলাম, মানে সবকটা মামার আলাদা আলাদা ঘর, তাদের সবার ঘরে ঘরে ঘুরলাম, তাদের ছেলে মেয়ে, বউ, নাতি পুতি সব হয়ে গেছে। ভীষণ সুন্দর আর বিশাল বড় মানে জয়েন্ট ফ্যামিলি, খুব ভালো লাগলো। আমার ইচ্ছা হচ্ছে আবার আমি এখানে আসি, ভীষণই ভালো জায়গা। তো দিদা যদি বেঁচে থাকতো আরও বেশি ভালো লাগতো এখানে আসতে। তো দিদা যেহেতু মারা গেছে সেজন্যে মা আর মাসি খুবই কমই আসে, তো অনেক বছর পর আবার মানে এলো, আর তাদের সাথে আমিও এই প্রথমবার এলাম, আর আমার ছেলেও এই প্রথমবার। তো খুব ভালো লাগলো, তোমাদের সাথেও একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। এখন বাড়ি ফিরছি, তো বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।